সোনাইয়ের সালেঙ্গা খাল থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির দেহ। তিন দিন আগে গরু চড়াতে গিয়ে আর ফেরেননি দুর্গাচরণ গোয়ালা। আজ সকালে সালেঙ্গা খাল থেকে তার দেহ উদ্ধার হয় রহস্য ঘনীভূত সোনাইতে। পরিবারের ধারণা, দুর্গাচরণের মৃত্যু স্বাভাবিক নয়। ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর কারণ নিয়ে চলছে জল্পনা। সোনাইয়ের শিলডুবি প্রথম খণ্ডে সালেঙ্গা খাল থেকে উদ্ধার হলো নিখোঁজ এক ব্যক্তির দেহ। মৃতের নাম দুর্গাচরণ গোয়ালা, বয়স একচল্লিশ বছর। আজ শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দারা সোনাই সালেঙ্গা খালের মধ্যে দেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার সকালে দুর্গাচরণ গরু চড়াতে বাড়ি থেকে বেরিয়ে আর ফিরেননি। তিন দিন ধরে নিখোঁজ থাকার পর তার দেহ উদ্ধার হওয়ায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের তরফে সন্দেহ প্রকাশ করা হয়েছে যে দুর্গাচরণের মৃত্যু স্বাভাবিক নয়, তবে এখনও থানায় কোনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের হয়নি। ঘটনার খবর পেয়ে শিলচর সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠায়। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে পুরো এলাকায় শোক এবং চাঞ্চল্যের পরিবেশ বিরাজ করছে।
যাই না, আজকে সকালে শিলডুবি জিপি এপি আমার ফোন করছে। আমি শিলডুবি জিপি পঞ্চায়েত নমিনি। তো খবর কইছিল এরকম যে দুর্গাচরণ গোয়ালার ছেলেটা আজকে মঙ্গলবার থেকে তারা মানে পাওয়া যান না, পাওয়া যান না। তখন তার সঙ্গে আমার ফোনে আলোচনা হয়েছে যে যদি এরকম হয়ে থাকে, আজকে তিন দিন হয়ে গেছে, এই কারণে চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি মোটামুটি থানার আশ্রয় নাও, এটা মানে মিসিং কেস একটা করা হোক, নাহলে তো মোটামুটি অসুবিধা হইব। একটু পরে তো আধা ঘন্টা পরে আবার আমার পুতুল ভাই আমার ফোন করছে যে ছেলেটারে পাওয়া গেছে নদীর মধ্যে, তো ডেড বডি। তখন আমরা বলছি ঠিক আছে, আমরা সবাই দিছি, আমরা আইসি, গ্রামবাসী ময়মুরব্বী সবাই উপস্থিত আছেন। তারপরে থানার সঙ্গে যোগাযোগ হয়েছে, আমরা চাতলা মণ্ডল সভাপতি তার সঙ্গে যোগাযোগ হয়েছে, তাই থানার সঙ্গে যোগাযোগ করে থানা আইসের সঙ্গে সঙ্গে এখানে ডেড বডি উঠানো হয়েছে। শনাক্ত হয়েছে যে ছেলেটাই ওই দুর্গাচরণ গোয়ালা হেড নিচেই, ঠিক আছে। তবে এখন পোস্টমর্টম হওয়ার পরে সমস্ত কিছু হয়তো আর কিছু এখানে থাক, যদি কিছু থাকে তাহলে হয়তো পাওয়া যেতে পারে। আসল বিষয়টা জলে ডুবলো না কি আছে তো আমরা কেউ জানি না, দেখছিও না। একমাত্র এখন পোস্টমর্টমের উপরে আমরা পোস্টমর্টমের আশায় আছি, অপেক্ষায় আছি, অতটুকু জানি। এখন এটা মেডিকেল লইয়া যাইব, পোস্টমর্টম হওয়ার পরে ডেড বডি রিটার্ন আইব, তার সৎ কাজ আমরা করতে লাগবো।
ঠিক আছে, ধন্যবাদ। কোন
আমার একটা দাবি আছে, পোস্টমর্টমটা নিরপেক্ষ হওয়া লাগে, ভিডিওগ্রাফি করিয়া পোস্টমর্টমটা হইতো, যাতে নিরপেক্ষ রিপোর্টটা আসে।
আচ্ছা কোন।
কারণ এখানে আমরা সন্দেহ কিছু আছে, এই সন্দেহটা দূর হওয়া লাগি আমরা ভিডিওগ্রাফিটা আমরা দাবি করিয়া যাতে এটা ভিডিওগ্রাফি করিয়া হওয়া।
মানে সততার ভিতরে দিয়া অরিজিনাল রিপোর্টটা আইতো।